নবারুণকে নিজের হাতে সুস্থ করে বৃন্দা ও সুব্রতর কুকীর্তি সবার সামনে এনে পুলিশে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নবারুণের অবস্থা আরও খারাপ হয়ে যায়। নবারুণকে কলকাতায় নিয়ে আসার ব্যবস্থা করা হয় আর একলব্য রাঙাকেই দোষারোপ করতে থাকে। রাঙা একেবারে ভেঙে পড়ে। অপরদিকে খবরটা শুনে বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে। এরপর নবারুণকে কলকাতার নার্সিংহোমে অ্যাডমিট করা হয়। তবে ডক্টর জানায় ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, যেভাবে তীরটা ওনার বুকে গেঁথে গেছে আমাদের পক্ষে ওটা বের করা সম্ভব নয়, ওনার একটা বড় অপারেশন করতে হবে আর তাতে ওনার লাইফ রিস্কও হতে পারে। আর এই মুহূর্তে কোনো বড় সার্জেন্টও নেই যে অপারেশন করে তীরটা বের করবে। সবাই যখন কি করবে কিছুই বুঝতে পারছে না, ঠিক তখনই রাঙা এসে চিৎকার করে বলে, আমি তীরটা বের করব। ডক্টর বলে, আপনি কে? তখন রাঙা বলে, আমি রাঙামতি তীরন্দাজ, আমি পারবো রে। একলব্য বলে, না রাঙামতি, তুমি আমার বাবার ধারে কাছেও যাবে না। ডক্টর বলে, উনি যখন বলছেন ওনাকে কাজটা করতে দিন না, এই মুহূর্তে ওনার উপর ভরসা করা ছাড়া আমাদের পক্ষে আর কোনো উপায় নেই। এরপর রাঙা নিজের হাতে নবারুণের বুক থেকে তীরটা বের করে ভয়ঙ্কর বিপদের হাত থেকে নবারুণকে উদ্ধার করে, এমনকি নবারুণ কথাও বলতে পারে। ডক্টর বলে, you are the great Rangamoti, যা আমরা পারিনি সেই কাজটা আপনি করে দেখিয়েছেন। এরপর বৃন্দা এসে আবারও নাটক শুরু করে, রাঙার বিরুদ্ধে সবাইকে উস্কাতে থাকে। আর ঠিক তখনই রাঙার প্ল্যান মতো অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম সুব্রতকে নিয়ে হাজির হয়। সত্যজিৎ বলে, আপনার খেলা শেষ মিসেস বৃন্দা বোস। সুব্রতকে দেখে সবাই অবাক হয়ে যায়, বৃন্দা তো ভয় পেয়ে যায়। সত্যজিৎ বলে, বৃন্দা বোসই চক্রান্ত করে ওই সুব্রতকে দিয়ে তীরটা ছুঁড়েছে নবারুণবাবুর বুকে। সুব্রত নিজের মুখে সবটা স্বীকার করেছে, আমাদের কাছে প্রমাণও আছে। তা শুনে সবাই চমকে ওঠে। এরপর পুলিশ সুব্রত ও বৃন্দাকে অ্যারেস্ট করে। আর একলব্য অনুতপ্ত হয়ে রাঙার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, আমাকে ক্ষমা করে দাও রাঙামতি, তোমার সাথে অনেক অন্যায় করেছি, আজে বাজে কথা বলেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অথচ তুমি না থাকলে আমার বাবাকে যে বাঁচাতে পারতাম না। রাঙা বলে, উড়ানবাবু, বড়বাবুকে আমি আমার নিজের বাবার জায়গাটা দিয়েছি রে, আর মুখ না তার ক্ষতিটা করবো, তুই ভাবতে পারলি? তুই আমাকে এতটা খারাপটা ভাবিস রে উড়ানবাবু। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে নবারুণকে নিজের হাতে সুস্থ করে বৃন্দা ও সুব্রতর কুকীর্তি সবার সামনে এনে পুলিশে দেয় যেন রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।